ভাইয়া, সাকিব আল হাসানের অভাবটা যে কোনো টিম দুনিয়ায় বুক করবে। এটা আনফর্চুনেট সিচুয়েশন, উনি এখন নেই, আমাদের জন্য খেলতে পারছেন না, বাট এটা নিয়ে কিছু করার না, আমরা পজিটিভলি আগাচ্ছি।
Is there any chance in the last part he will come and play?
এটা বলা মুশকিল ভাইয়া, এই মুহূর্তে কিছু বলতে পারছি না।
But there is still hope.
হোপ তো there should always be in life.
তো আশাবাদী যে সিলেটে চিটাগং দল ভালো করবে।
আমরা পুরোপুরি খুবই পজিটিভ এবং খুবই আশাবাদী ইনশাল্লাহ। আমরা সিলেটেও দুটো ম্যাচ আছে আমাদের, দোনোটা ইনশাল্লাহ জিতে আমরা ফেরত যাব।
আফ্রিদি আসলে কতটুকু ইম্প্যাক্ট রাখছেন দলে আসলে?
উনি এনকারেজমেন্ট ক্ষেত্রে অনেক ইয়ে রাখছেন, উনি কোচিংয়ের সাইডেও হালকা পাতলা ইনভলভ, বাট মোটিভেশন বলেন, কোন সিচুয়েশনে কিভাবে প্লেয়ারদের সাথে সারাক্ষণ এইভাবে আলোচনাগুলো করছেন
কোচিং এর বলতে কেমন ধরনের ব্যাটিং কোচ বা
সব কিছুর ক্ষেত্রে। উনি তো মাঠে সবই করতেন, তো ওই ক্ষেত্রে ছেলেদের সাথে একইভাবেই কাজ করছেন।
ইয়াংস্টার যারা বাংলাদেশে আছেন তারা আফ্রিদি থেকে কি কি নেওয়ার চেষ্টা করছেন?
জি জি, মানে এটা বিশাল একটা মোটিভেশনাল ফ্যাক্টর আপনার, মানে ছেলেরা, আমি নিজে এটা কয়েকদিন আগেও বলেছি, এটা আমার কাছেও মানে ওনার ক্রিকেটিং নলেজ, ওনার এক্সপিরিয়েন্স, এগুলো জানা, শেয়ার করা, এটা আমার জন্যও বিশাল ব্যাপার। আমার এটা যে কোনো ক্রিকেটের ক্ষেত্রে এটা বিশাল ব্যাপার।
উনি তো মারতে গিয়ে আউট হয়ে যেতেন দ্রুত অনেক সময়, উনি কি বাচ্চাদের এগুলো বলছেন যে আমার মতো ভুল করো না, দ্রুত মারার দরকার নেই, বুঝে শুনে খেলো, এমন কোনো ইনপুট দিচ্ছেন?
না, এমন কোনো ইনপুট দিচ্ছে না। উনি মারতে গিয়ে আউটও হয়েছেন, মেরেছেও না অনেক।
ও মেরেছেন।
জি জি জি, তো উনি পজিটিভটাই শেখাচ্ছেন। জি জি
আর
সামির ভাই, সাকিব আসেননি, ম্যাথিউজ আসেননি, moeen ali আসেননি, আপনারা কি কোনো ফরেন তারকা আবার কি নিচ্ছেন কিনা?
জি জি জি, এই মুহূর্তে আমরা কাউকে নিচ্ছি না, আমরা যতটুকু পারি টিমটা পসিবলভাবে ব্যালেন্স করে এভাবেই চালিয়ে যাবো ইনশাল্লাহ।
আফ্রিদি নিশ্চয়ই মেন্টর, আসলে কোনো তাকে আসলে মাঠে নামিয়ে দেওয়া যায় কিনা আপনাদের কি মনে হয়, যেহেতু আপনারা ফরেন তারকা নেননি?
এটা আপনারা জিজ্ঞেস করেন ওনাকে, ওনাকে চেষ্টা করবো না আমি।
ন্যাশনাল টিমের প্লেয়ারদের মতোই কিন্তু এখনো ফিট সে।
জি জি, প্রচণ্ড ফিট, উনি প্রতিদিন 2-3 ঘন্টা ট্রেনিং করেন এখনো।
আপনি যেমন আসলে প্র্যাকটিসে বোলিংটা করে থাকেন, আফ্রিদি কখনো আসলে ব্যাটিং করবেন কিনা আমাদের দর্শকদের জন্য?
বলে দেখবো আগামী প্র্যাকটিসে, যদি করে তো করবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা আসলে সাকিবের অভাবটা বোধ করছেন কিনা এবং আফ্রিদি এই বিষয়ে কিছু বলেছে কিনা?
ভাইয়া, সাকিব আল হাসানের অভাবটা যে কোনো টিম দুনিয়ায় বুক করবে। এটা আনফর্চুনেট সিচুয়েশন, উনি এখন নেই, আমাদের জন্য খেলতে পারছেন না, বাট এটা নিয়ে কিছু করার না, আমরা পজিটিভলি আগাচ্ছি।
Is there any chance in the last part he will come and play?
এটা বলা মুশকিল ভাইয়া, এই মুহূর্তে কিছু বলতে পারছি না।
But there is still hope.
হোপ তো there should always be in life, সবসময় হোপ থাকা উচিত।
We can expect him.
আমি ওটা আপনি এক্সপেক্ট করবেন নাকি না, হোপ জীবনে, Hope যে সবসময় জীবনে থাকা উচিত আমি মনে করি।
Hopefully, মানে a little bit of chance. Thank you. Thank you.
জি, ধন্যবাদ। সবসময় হোপ থাকা উচিত।
We can expect him.
আমি ওটা আপনি expect করবেন নাকি না, হোপ জীবনে, Hope যে সবসময় জীবনে থাকা উচিত আমি মনে করি।
Hopefully, a little bit of chance. Thank you. Thank you.
জি, ধন্যবাদ।